শখের মোটর সাইকেল যখন অভিশাপ হয়ে দাঁড়া, তখন এই কষ্ট বলা বা দেখানোর মতো জায়গা পৃথিবীর কোনো জায়গায় নাই। অনেক কষ্ট কইরা নিজের মাথার ঘাম পা ফালায় রক্ত পানি কইরা কষ্ট কইরা কিন্তু মোটর সাইকেলটা কিনছিলাম। এমন না যে কোনো অবৈধ টাকার ইনকাম, এটা আমার নিজের কষ্টের পরিশ্রমের ইনকাম দিয়ে আমি কিনছি, কিন্তু আজকে এই গাড়ি আমার অভিশাপের কারণে দাঁড়াইছে। এটা আসলে আপনাদেরকে বইলা বোঝাইতে পারতাম না, যারা বুঝেন, আমার এলাকায় আছেন, আশেপাশে আছেন, তারা তো জানেনই যে আমি এই গাড়ির জন্য মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গেছি। এবং স্বপ্ন দেখিয়া কষ্ট বিষ্ট করে একটা গাড়ি কিনা পরে মানুষের চোখে পড়া দরকার নাই, মানুষের চোখে পড়ে আরো কলঙ্কিত হয়ে গেছি, আরো মানে অভিশপ্ত হয়ে গেছি। আমার জীবনে মোটর সাইকেলটা অভিশাপ, এটার কারণে আমার এক দিন রাতের ঘুম হারাম হয়ে গেছে। এখন পরিশেষে যদি পারতাম ভাঙ্গা ফালাই দিতাম, কিন্তু এত বেশি মায়া, এত বেশি ভালোবাসা এটার প্রতি জড়ায় রয়েছে যে ভাঙ্গা সম্ভব না। এখন এই গাড়িটা সর্বশেষটাই, এই গাড়িটার অবশেষে আমি বিক্রি করে দিতেছি। গাড়িটার প্রতি যে আমার মায়া মহব্বত ভালোবাসা আছে, যারাতেই যেন যায়, গাড়ি যত্ন করে নিজের চেয়ে বেশি যত্ন করে রাখছি, যে যত্নের সহায় থাকে দু একদিনের ভিতর হয়তো বা গাড়িটা আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যাবো।
বুকটা ফেটে গেছে যখন এই সিদ্ধান্ত নিছি, কিন্তু আমি নিরুপায়, মাফ করে দিও বাবা।